بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الرسل كلوا من الطيبات واعملوا صالحا. وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: طلب كسب الحلال فريضة بعد الفريضة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আজকের এই মোবারক মাহফিলর সম্মানিত সভাপতি সাহেব, ওয়াজিবুল এহতারাম উলামা হযরত, মুরব্বিয়ানে আজাম, দিন দরদি যুবক ভাই বন্ধু হল আর মাদ্রাসার আজিজ তালাবা ভাই, আপনারা দীর্ঘক্ষণ ধরিয়া বাসকান্দি মাদ্রাসার প্রখ্যাত মুহাদ্দিস সাবর কাছ থাকিয়া দিনর মূল্যবান কথাবার্তা হল শোনাত আসলা। তান তকরির শেষ হইছে, আর আপনারা কষ্ট দিবার লাগিয়া আমার মতো এক নিষ্কর্মারে আনিয়া খাড়া করা হয়েছে। তো যাই হোক, সভাপতি সাহেব একটা নির্দেশনা দিছেন, সেই নির্দেশনা অনুযায়ী দুই চার কথা আল্লাহ তৌফিক দিতে হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া দিয়ে সাহায্য করবেন।
আমরা সবাই জানি আমরা নাম হইল মুসলমান, আমরা ধর্ম হইল ইসলাম। ইকনাইন খেয়র রোজানা আছেন সবে জানি, কিন্তু একটা জিনিস আমরা বুঝা লাগবো, মুসলমান খারে হয় আর ইসলাম খারে হয় বুঝা লাগবো। এখন আপনি আমি মুসলমান কোন সময় হইতাম পারমু? যখন ইসলাম আর মুসলমানের সংজ্ঞা আমরা জানি। সংজ্ঞা যদি জানি না, তেখেও যদি জিজ্ঞাসা করে তুই মুসলমান নি, বলে জি হয়, বলে মুসলমানই খারে হয়, আর কইতাম মুসলমানই খারে হয়, ইসলাম খারে হয়। সাধারণত আমরা কোনোখানো যেখানেও কোনো প্রোগ্রাম টোগ্রাম হয়, সাধারণত ইসলামিক প্রোগ্রাম গেলেও শুনবা যেটা ইসলাম ধর্মের অর্থ শান্তি, আর শান্তিপ্রিয় মানুষের মুসলমান হওয়া হয়। ও ফেলেও গলত করি লইলাম, ইসলামের অর্থটাও বুঝলাম না। আমি যে ধর্ম লইয়া আসি, আমি পরিচয় দেই, এই ধর্ম শব্দর অর্থটাও আমি জানি না। ও জাতি গিয়া আমরা মুসলমান পর্যন্ত খাড়া হয়েছি। তো বুঝা দরকার ইসলাম খারে হয়। ইসলাম হইয়া থাকলো যে আল্লাহর হুকুমর আগে, সমস্ত হুকুমর আগে নিজের গর্দনারে ঝুঁকাইয়া দেওয়া। আমরা খেত কৃষি করি, আমরা খেতর সময় জেলা দেখি যে বলদর খান্দ জোয়াল তুলিয়া মালিকে আল চয়, বলদে কোনো মুরামুরি করেনি, কয়নি আর ফারিয়ান না, আমার গর্দনাত বিষ করে আমার আর ছাড়ো গাছ খাইতাম, এটা হয়নি। যতবেই মালিকের ইচ্ছা অত সময় তার খান্দ জোয়াল থাকবো, অত সময় হে লাঙ্গল দিয়া চিঠি হের করতে থাকবো। এইটার নাম হইল ইসলাম। আল্লাহর হুকুম যেগুলো আমরা খান্দ জোয়াল হিসাবে বান্দিয়া যা হুকুম আহকাম আছে সব মানার নাম হইয়া থাকছে ইসলাম। এই ইসলাম যখন আমরা তরিকারে এখতিয়ার করবো এই ধর্মরে, তখন অটোমেটিক গিয়ে আস্তে আস্তে শান্তি আইব, আপনার ভিতরেও আইব, দেশেও আইব, এলাকাতেও আইব, সারা দুনিয়াতে। আর এখন আমরা ইসলামের অর্থ শান্তি, এই শান্তি ওখানোর অর্থ করিয়া এখন কইয়া তো আর কিছু কাম করা লাগতো না, ইসলাম আছে খালি শান্তি থাকবো, একটা মনে করে লইছি না। এটা আমরা কিছু কিছু আমরা কিছু মন গড়া বানাই গেছি। ও শবে বরাত আইতেছে, শবে বরাতর অর্থ আমরা কিতা করছি, পত্রিকা উত্রিকা দেখবা ভাগ্য রজনী। এর অর্থ হইল যে ইদিন যদি বালা করে খাও তে সারা বছর বালা করে খাইবে।
এই একটা তর্জমা আমরা করে লইছি না, কিন্তু শবে বরাতর অর্থ এটা নাই যে গুনাহ তাকিয়া আল্লাহর আযাব তাকিয়া নিজরে বাঁচানির রায়, ও ওটারে কয় বরাত। আমরা মনে করছি বরাত মানে ভাগ্য, এই ভাগ্য নাই। এইভাবে ইসলামের বিভিন্ন পরিভাষার শব্দগুলারে আমরা আমরা নিজের ভাষায় তর্জমা করিয়া এটার আসল হকিকত থাকিয়া আমরা এটার থেকে দূরে সরিয়েছি। তো প্রথমে বোঝা লাগবে ইসলামের অর্থ হইয়া থাকছে যে আল্লাহর সমস্ত হুকুমের সামনে নিজের গর্দনা ফাটাইয়া দেওয়া আমল করবার লাগিয়া, জেলা বল দে তার খান্দ জুয়াল তুলিয়া মালিক রে সারাদিন আল চুইতে জেলা আর কোনো চুচেরা করে না, এইভাবে আল্লাহর হুকুম আহকাম রে মানিয়া নেওয়ার নাম হইল ইসলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম রে ফরমাইলা, বলে হে ইব্রাহিম তুমি মুসলমান হও, ইসলাম কবুল করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা আমি মুসলমান হই গেলাম। এর অর্থ হইল আপনি যেটা হুকুম দিবাই সব আমি গর্দনা ফাটিয়া মানিয়া নিব। তার কারণে আমরা মিল্লতরে হয় মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমরা ধর্ম এই দিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসলাম কবুল করলা, এইটা হইল আমরা মিল্লত। আর ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামেও আমরার নাম মুসলমান রাখিয়া তুইয়া গেছেন গিয়া আজ থেকে প্রায় ষাট হাজার বছর। আমরা মুসলমান আর ইসলামের মতলবটা বুঝবাইছি। এখন কত হইল এই ইসলামের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দুই ধরনের হুকুম রাখিয়া তুইছে। এক হুকুম হইল করার, আর এক হুকুম হইল না করার। একটা হুকুম আমরা আদায় করা লাগবো, আর একটা হুকুম হইল আল্লাহর ইগু করিও না। এই হুকুমের মধ্যে আল্লাহর সমস্ত হুকুম তো আমরা খান্দম পাতিয়া মানিয়া নিতাম, তেন আমরা মুসলমান। এখন আল্লাহর হুকুম আছে দুই জাত। এক হুকুম আল্লাহ বলছেন তোমরা ওখানে করো, আকিমুস সালাতা আতুজ যাকাতা আতিম্মুল হজ্জ ওয়াল উমরাতা লিল্লাহ। নামাজ কায়েম করো, যাকাত দেও, হজ উমরা আদায় করো। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে রোজা নির্ধারণ করিয়া দেওয়া হইল, জেলা তোমাতানোর আগর উন্নতি সকলের উপরে রোজা নির্ধারণ করিয়া দেওয়া হইছে, এগুলো হইল ফরজ। আর কিছু জিনিস আল্লাহর হুকুম আছে যে এইগুলা বিলকুল করিও না, এগুলার দাঁড় লইও না। এই দুই জিনিসের উপরে ভিত্তি করিয়া ইসলামের বুনিয়াদ, যে আল্লাহর সমস্ত হুকুম আমরা মানতাম, গলা ফাটাইয়া, খান ফাটাইয়া, জোয়াল খান্দ লইয়া, এই মানার মধ্যে একটা হইল করতাম আর একটা হইল করতাম। আমারে যে মানে যে মৌজু বিষয় দেওয়া হইছে এগুলার সম্পর্ক হয়ে গেছে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেগুলা কইছেন করিও না, ওগুলার উপরে পড়ে গেছে আমার বারাবানা সভাপতি হিসাবে হুকুম দিছে। এখন কত হইল যে এই যে আল্লাহর নিষেধগুলা, এই নিষেধগুলা মানিয়া চলার নামও ইসলাম। এখানে তুই নাই জেলা নমাজ আদায় করার নাম ইসলাম, ঠিক তেমনি ভাবে সুদ তাকিয়া বাঁচিয়া থাকার নাম ইসলাম। এখন নমাজও আছে আর সুদও আছে, এটা ইসলাম হইল না।